ধরে তিনি বুঝিয়ে আসছিলেন যে সেনা কর্মকর্তাদেরকে যে কোনো বিচার আই নাদালত এসব থেকে রক্ষা করতে তিনি একটা নেগোসিয়েশনে আছেন তার বসানো ইউনুস সরকারের সঙ্গে কিন্তু এখন সেনা কর্মকর্তাদের মধ্য থেকে মানে এই তরুণ কর্মকর্তাদের মধ্য থেকেও সেই বিশ্বাস চলে গেছে তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনা প্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা করতে না সেনা প্রধান ওয়াকারের পক্ষে সম্ভব বাহিনীর সম্মান ইন্টেগ্রিটি বাহিনীর একটা ব্যবস্থা নেওয়া দরকার এবং সেজন্য তারা নিজেরা বিভিন্ন জেনারেলের সঙ্গে শীর্ষ কর্মকর্তার সঙ্গে তাদের কমান্ডিং কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন না বাহিনীর ভেতরে সে কারণে শুধু ওয়াকার জামান নন আসলে ঘুম নষ্ট হয়েছে ঘুম হারাম হয়েছে সকল স্তরের কর্মকর্তাদের সেনা প্রধান ওয়াকারুজ্জামানের ঘুম সত্যি হারাম হয়ে গেছে তার ঘনিষ্ঠ জনেরা বলছেন প্রায় সপ্তাহ দুয়েক ধরে ঘুমাতে পারছেন না ওয়াকারুজ্জামান কারণ একদিকে তিনি যেমন এই আশঙ্কাটাই করছিলেন যে সত্যি যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের নামে মামলা দিয়ে দেয় তার কী প্রতিক্রিয়া তার বাহিনীর মধ্যে হতে পারে অন্য দিকে এই অস্থিরতা তাকে তার নিরাপত্তা নিয়ে বিশেষভাবে এই সময়টায় সংকিত করে তুলেছে ভীষণভাবে এই অবস্থায় ওয়াকারুজ্জামান নিজের অস্থিরতা যেমন সামাল দিতে পারছেন না সামাল দিতে পারছেন না বাহিনীর ভেতরের অস্থিরতাও বাহিনীর ভেতরে এমনকি শীর্ষ কর্মকর্তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেটাও ব্যাহত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাওয়ার পর থেকে বাহিনীর ভেতরে প্রমোশন বোর্ডের কার্যক্রম চলছিল সেই প্রমোশন বোর্ডের কার্যক্রমেও বৃহস্পতিবার দুজন শীর্ষ কর্মকর্তা যোগ দেন নাই কারণ জেনারেলেরা মানে শীর্ষ জেনারেলেরা ছাপ্পান্ন অস্থির এবং তারা বিভিন্ন দলে দলে ভাগ হয়ে যেমন বৈঠক একত্রেও করেছেন সারা দিন বৃহস্পতিবার জুড়ে এবং ক্যান্টনমেন্টে বৈঠক চলেছে গভীর রাত পর্যন্ত সেই খবর নানা সূত্র থেকেই পাওয়া যাচ্ছে কিন্তু এই অসন্তোষ কি শুধুই শীর্ষ কর্মকর্তাদের মধ্যে দেখেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলের গুম নির্যাতন জিজ্ঞাসাবাদের নামে ধরে নিয়ে যাওয়া মানে আয়না ঘর ঘটনাগুলোর প্রেক্ষিতে যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে তার মধ্যে চব্বিশ জনই সেনা কর্মকর্তা চোদ্দ জন বর্তমান সেনা কর্মকর্তা আর দশ জন সাবেক সেনা কর্মকর্তা জামান একদিকে যেমন সেনা কর্মকর্তাদের নামে যাতে সিভিল কোর্টেই মামলা না হয় সে বিষয়টি নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি বরাবরে তেমনি তিনি আইনি ফাঁক্ষকর খুঁজছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে এই মামলাগুলোর বিচার মানে সেনা আইনের আওতায় নিয়ে আসা যায় কিনা মনে করে দেখুন আগস্টের শেষে সে কথা নিয়ে আলাপ করতে তিনি কিন্তু গিয়ে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতির কাছে পর্যন্ত প্রধান বিচারপতির সঙ্গে ওই বৈঠকে তার আলাপ হয়েছিল যে এই কাজটা করা যেতে পারে যে বর্তমান যে সেনা কর্মকর্তারা তাদেরকে যাতে প্রিজন ভ্যানে করে যেটা নিয়ে যেই ভিজুয়ালটা যেই দৃশ্যটা সবচেয়ে আতঙ্কিত করছে বর্তমান সেনা কর্মকর্তাদেরকে যে যেই কথা সুস্পষ্টভাবে ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের এক সভায় সপ্তাহখানেক আগে বলেছেন যে প্রিজন ভ্যানে করে পুলিশ আদালতে হাজিরা দিতে নিয়ে যাচ্ছে সেনা কর্মকর্তাদের দলকে এবং সিভিলিয়ান কোর্টে বেসামরিক কোর্টে তাদের বিচার হচ্ছে এই জিনিসটা মানে মেনে নেওয়া সেনাবাহিনীর পক্ষে বাহিনী হিসাবে সম্ভব হবে না এবং তিনি সেনা প্রধান মানতেই পারছেন না তো তখন তিনি প্রধান বিচারপতিকে গিয়ে বলেছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের বিচারটা তো সেনা আইনে হতে পারে এবং প্রধান বিচারপতি তাকে বলেছিলেন যে সিভিলিয়ান কোর্টে মামলা হয়ে যাওয়ার পর আইলে আইন অনুযায়ী এই আবেদন করতে পারেন সিভিলিয়ান কোর্টে এবং সিভিলিয়ান কোর্ট হয়তো তখন সেনা আইনে ক্যান্টনমেন্টের ভেতরে বিচারের জন্য ব্যবস্থা করে একটা অনুমোদন দিয়ে দেবে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি ভীষণ আটঘাট ভেদে নেমেছেন এই বিষয়টা এখন সেনাবাহিনীর কাছে পরিষ্কার কারণ তাজুল ইসলাম মনে করছেন জুলাই আগস্ট আন্দোলনের স্পিরিট বা সেই আন্দোলনের বিপক্ষ শক্তি বা এই এই আন্দোলনের বিচার কাজ সংগঠিত হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই ট্রাইব্যুনালের বিচারের আওতার বাইরে থাকবে না এবং এমন কি। কোন বাহিনী নিজেকে বিচারের আওতা মুক্ত বলে মনে করবে না কাজেই তাজুল ইসলাম সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই মামলাটা করার আগে এমন একটা সংশোধন এনেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাত্র দুদিন আগে একটা প্রজ্ঞাপন দিয়ে যেখানে তিনি বলে দিয়েছেন যেই মানে আইনি সংশোধনে তিনি বলে দিয়েছেন যে যেই মাত্র কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে ফেলবে সেই ব্যক্তি আরো যা যা করতে পারবে না তার মধ্যে আরেকটি হচ্ছে সেই ব্যক্তি প্রজাতন্ত্রের আর কোনো কর্মচারী পদে থাকতে পারবে না তার মানে যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সেদিন যে চোদ্দ জন কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধেও এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া তাদের কিন্তু চাকরি চলে গেছে কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে এখন সিভিলিয়ান কোর্টের কাছে গিয়ে বলবেন যে এই সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীর আওতাধীনে বিচারের ব্যবস্থা করা হোক তার আর কোনো সুযোগ থাকছে না সমস্যা শুধু সেটাই নয় সেনাবাহিনীর ভেতরে এই আতঙ্ক এখন পরিষ্কার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে এই খবর এখন আসছে সেনাবাহিনীর ভেতরে যে আয়নাঘর কাণ্ডে চব্বিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে বটে কিন্তু জুলাই আগস্ট আন্দোলনে জড়িত সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে এবং বিভিন্ন স্তরের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা আসছে এবং এই কর্মকর্তাদের তালিকাও প্রস্তুত হয়ে গেছে তাদের বিরুদ্ধে অভিযোগও প্রস্তুত প্রস্তুত চার্জশিট এই গ্রেফতারি পরোয়ানা জারি এখন সময়ের ব্যাপার মাত্র শুধু যে জন জেনারেল মানে সেনা কর্মকর্তা শীর্ষ কর্মকর্তারা ভীষণভাবে ক্ষুব্ধ একরকমের আতঙ্কিত তাই শুধু নয় সেনাবাহিনীর ভেতরের মাঝ থেকে একেবারে নিচু পর্যায় পর্যন্ত মানে মিড লেভেল থেকে লোয়েস্ট র্যাঙ্কের অফিসাররা পর্যন্ত তারা পর্যন্ত এখন একটা অ্যাকশনের অপেক্ষা করছেন তাদের সেনা কর্মকর্তাদের কাছ থেকে এদের একটা বিরাট অংশ জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে কিন্তু এরা সকলেই মনে করছেন যে তাদের অনেকেই তো ডিউটিতে ছিলেন মানে যেই তিন তারিখ আগস্টের তিন তারিখ দরবারে দাঁড়িয়ে যে তরুণ কর্মকর্তারা বলেছেন যে আমরা আর গুলি চালাবো না যেই তরুণ কর্মকর্তারা দাঁড়িয়ে বলেছেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়েছে কিন্তু আরেক কর্মকর্তা যে তখন কেঁদেছেন এবং বলেছেন যে তিনি জবাব দিতে পারছেন না যে কেন সেনাবাহিনী গুলি চালাচ্ছে এবং সেসব ভিডিও ছড়িয়ে পড়ছে এখন এই সেনা কর্মকর্তারা জানেন যে তাদের সবাইকেও মানে যারা ঠেকিয়েছেন বাহিনীর সক্রিয় ভূমিকা আগস্টের শুরু থেকে তারিখ পর্যন্ত এবং তারিখে পাঁচ পাঁচ যারা মার্চ টু ঢাকা সফলে সরাসরি কর্মসূচি ভূমিকা রেখেছেন সেই সেনাবাহিনীর কর্মকর্তারা এখন বুঝতে পারছেন তাদেরকে কেউ রক্ষা করবে না এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সহ তাদের মূল আদর্শিক জায়গাটা হচ্ছে যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল আদর্শিক হচ্ছে যে কোনো বাহিনীকে মানে এমন আইনি ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই যার ফলে তারা ভাববেন যে তারা সকল আইন আর বিচারের ঊর্ধ্বে সেনাবাহিনীর ভেতরে সে কারণে শুধু জামান নন আসলে ঘুম নষ্ট হয়েছে ঘুম হারাম হয়েছে সকল স্তরের কর্মকর্তাদের এখন যখন জুলাই আগস্ট আন্দোলনের সময় যারা ডিউটি করেছিলেন সেই কর্মকর্তাদেরকে বা যারা যেই সৈনিকেরা মাঠে ছিলেন তাদেরকে একে একে চিহ্নিত করে মামলা দেওয়া হবে গ্রেফতারি পরোয়ানা জারি হবে এবং তারা যখন সাথে সাথে চাকরি হারাবেন মানে নিজেদের আত্মপক্ষ সমর্থনের আগেই চাকরি হারাবেন সামরিক বাহিনী বাহিনীর আশ্রয় হারাবেন এই সম্মান মর্যাদা এবং সকল রকম বেনিফিট হারাবেন তারা সহ তাদের পরিবার মানে সামরিক বাহিনীর ভেতরের সুরক্ষা হারাবেন তখন তাদের ভেতরে ভীষণ অস্থিরতা দেখা দিয়েছে এবং এই বাহিনী এভাবে টিকিয়ে রাখা যাবে বলে মনে করছেন না সেনাবাহিনীর একেবারে মিড লেভেল থেকে র‍্যাঙ্কের বিভিন্ন কর্মকর্তারা তো বটে শীর্ষ জেনারেলেরাও কাজেই নানা রকম বৈঠক চলছে আর ওয়াকারুজ্জামানের সরাসরি প্রাণের ভয় হচ্ছে দেখেন ছয় মাসের বেশি সময় ধরে সেনা প্রধানের প্রাণের ঝুঁকি মানে ফিজিক্যাল হার্ম ঠেকাতে তার যে কোনো শারীরিক ঝুঁকি এড়াতে তার জন্য বিশেষভাবে কিন্তু প্যারা কমান্ডো বাহিনী মানে সেনাবাহিনীর সবচেয়ে বাহিনী মোতায়েন এই ক্যান্টনমেন্টের কারণ ক্যান্টনমেন্টের ভেতরে মানে তরুণ কর্মকর্তাদের একটা বিরাট অংশ এখন মনে করছেন যে সেনাপ্রধান ওয়াকার আসলে কোন সিদ্ধান্ত গ্রহণে সক্ষম নন তিনি সেনাবাহিনীর মর্যাদা রক্ষায় সক্ষম নন এত মাস ধরে তিনি বুঝি আসছিলেন যে সেনা কর্মকর্তাদেরকে যে কোনো বিচার আইন আদালত এসব থেকে রক্ষা করতে তিনি একটা নেগোসিয়েশনে আছেন তার বসানো ইউনুস সরকারের সঙ্গে কিন্তু এখন সেনা কর্মকর্তাদের মধ্য থেকে মানে এই তরুণ কর্মকর্তাদের মধ্য থেকেও সেই বিশ্বাস চলে গেছে তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনা প্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা করতে না সেনা প্রধান ওয়াকারের পক্ষে সম্ভব বাহিনীর সম্মান ইনটেগ্রিটি রা কাজে বাহিনীর একটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার এবং সেজন্য তারা নিজেরা বিভিন্ন জেনারেলের সঙ্গে শীর্ষ কর্মকর্তার সঙ্গে তাদের কমান্ডিং কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং এক রকমের তাদের খুব জানাচ্ছেন এবং খুব সামাল দিতে না পারলে একজন কমান্ডিং অফিসারের পক্ষেও কিন্তু তাদের মানে কমান্ড ধরে রাখা সম্ভব হবে না।